নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া, নতুন পরিচিতির নতুন আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। আজ শনিবার, মহা অষ্টমী, এটা বাসন্তী পুজোর অষ্টমী। এখন ওই 12:30 একটা বাজে। আমরা এসেছি আমাদের গ্রামের বাসন্তী পুজো দেখতে। এই বাসন্তী পুজোর আনন্দটাই কিন্তু আলাদা। এখন পুজো হয়ে গেছে, অষ্টমী পুজো। আর পুজোর শেষে পরিবেশটা যেমন থাকে, চারিদিকে ফুল ছড়ানো, প্রসাদ, তেমনই পরিবেশটা। এখানে বলি হয় চাল কুমড়ো, তো সেই চাল কুমড়োও আছে। দেখেছেন আমার মোহর কি লক্ষ্মী হয়ে বসে আছে? চলছে গরমের আরামদায়ক ফ্যান মাথার উপরে। আর এখানে পাড়া প্রতিবেশীর গ্রামের মানুষ সব এক জায়গায় বসে বসে কত রকমের গল্প হচ্ছে। এই গল্পগুলো কিন্তু সব সময় হয় না। এরকম পুজো পার্বণের দিনেই কিন্তু সমস্ত মানুষের সঙ্গে দেখা হয়, গল্প হয়। এখানে চলছে লুচির আয়োজন। পাড়ার সমস্ত বউরা, মানে মহিলারা সম্পর্কে অনেকেই আছেন, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি আমার, সকলে এখন ময়দা মাখছেন, কেউ বেলছেন। এ একটা কিন্তু অন্য রকম আনন্দ। আবার গল্পও চলছে, যার যত মনে গল্প আছে সবাই মিলে এক জায়গায় বসে বসে গল্প চলছে। ওদিকে চলছে লুচি ভাজা, লুচি ভাজা চলছে। লুচি ভাজার এখানে আছে দু তিনজন, একজন লুচি ছাড়ছে আর একজন লুচি ভাজছে। পাড়ার সকলেই আসবে, মানে গ্রামের সকলকেই ইনভাইট করা হয়েছে এই দিন এখানে খাওয়া দাওয়া করার জন্য। এবং সকলে একসাথে বসে খাওয়া এ কিন্তু একটা অন্য রকম আনন্দ দেয়। বাড়িতে বসে সকলে পরিবারের সঙ্গে খাওয়া, আর আজ এই যে লম্বু গাছতলায় বসে বসে টেবিল চেয়ারে সকল গ্রামবাসীরা আমরা একসাথে বসে রয়েছে। আর ইনি আমার কাকি শাশুড়ি, দেখছেন কেমন হাসছে। এই লম্বুতলায় বসে কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। আর এদিকে লম্বুতলায় সবাই খাওয়া দাওয়া করছে, দেখতে দেখতে আমাদেরও খেতে বসার টাইম হয়ে যাচ্ছে। সবাই বলছে আমরা যেন বসে পড়ি তাড়াতাড়ি, কারণ আমাদের বসতে বসতে প্রায় 2টো 2:30 বেজে গেছে। তাই একটু বসেই পড়লাম, খাওয়া দাওয়া সেরে নিই। পড়ে গেছে পাতা, গ্লাস, জল সবই চলে এসেছে, লুচিও চলে এসেছে। লুচির সাথে রয়েছে দু তিন রকম আয়োজন। আমার মোহরে কিন্তু আবার একটা পাতা দিতে হবে, না হলে এদিকে বায়না শুরু করে দেবে, আমাদেরকে তো খেতেই দেবে না। যদিও পাতা দিলে আমার মোহর খায় না। পড়ে গেছে ছোলার ডাল, এই যে টুক করে অল্প একটু মোহরকেও দিয়ে দিল। ও কিন্তু খুব খুশি, ওকে পাতা দিলেও খুব খুশি হয়ে যায়, নাই বা খেলো। ওই দেখুন উঠে দাঁড়িয়ে পড়েছে, দেখেছেন আমার মোহরের কাণ্ড। এদিকে তরকারি লুচির শেষে চলে এসেছে বালতি করে সুজি। এই যে গ্রামবাসীরা একসাথে বসে খাওয়া দাওয়া আনন্দ করছি, এ কিন্তু সত্যিই সবসময় কপালেও থাকে না। যাই হোক, আমার তো আজকে খুব ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে ভিডিওটি?